আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব fried rice. ঘরোয়া মশলা এবং সবজি দিয়ে খুব সহজেই আজকের এই fried rice রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই fried rice যে কেউ রান্না করে নিতে পারবেন, কোনো প্রকার ঝামেলাই নেই রান্নাতে। ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই fried rice খেতে।
দেড় কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। প্যানে আমি অল্প করে ঘি দিয়ে দেব। ঘি অথবা তেল যে কোনোটা দিয়ে রান্না করে নেওয়া যাবে। ধুয়ে রাখা চাল দিয়ে দেব। নেড়ে চেড়ে চালটা আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব। এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি তিন কাপ পরিমাণ। আমি এখানে চাল নিয়েছিলাম দেড় কাপ আর পানি নিয়েছি ডাবল তিন কাপ। লবণ দিয়ে দেব, এখানে হাফ চামচ নিয়েছি। ভাতটা রান্না হয়ে গিয়েছে। এখন এই ভাতটা আমি একটু ঠান্ডা করে নেব, যাতে ভাতগুলো একটু ঝরঝরে হয়ে যায়। তেল দিয়ে দেব প্যানে। এখানে তিনটা ডিম ভেঙে নিয়েছি। এখন ডিম তিনটা ভেজে ঝুরি করে নেব। ডিমটা আমি ভেজে একদম এরকম ঝুরি ঝুরি করে নিয়েছি। এখন ডিমটা প্যান থেকে তুলে নেব। প্যানে আবারও তেল দিয়ে দেব। এখন তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, এখানে তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখানে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। আদা এবং রসুনটা একটু মিহি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন আমি হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
এখানে আমি নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস। মুরগির মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাংস। মাংসগুলো আমি এরকম একটু লম্বা লম্বা করে কেটেছি, এটা পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। মুরগির মাংসটা আমি এখানে দেড় কাপ পরিমাণ নিয়েছি। গোলমরিচের গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ, অল্প করে লবণ দিয়ে দেব। মাংসটা একটু ভেজে নেব ভালো করে। নেড়ে চেড়ে মাংসটা ভালো করে ভেজে নিয়েছি। গাজর দিয়ে দেব, একটা গাজর কেটে নিয়েছি এখানে মিডিয়াম সাইজের। ফুলকপি দিয়ে দেব, ফুলকপিগুলো ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজের কলি আর দিয়ে দেব বাঁধাকপি। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। এখানে পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করা যাবে। আমার ঘরে যেগুলো ছিল আমি সেগুলো দিয়েই রান্না করছি। সবজিটা একটু ভেজে নেব, তবে খুব বেশি ভাজা যাবে না, অতিরিক্ত ভাজলে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। চুলার আঁচ হাইতে রেখে ভেজে নিতে হবে। লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে। মুরগির মাংস দিয়ে সবজিটা একসাথে সুন্দর করে ভেজে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দেব, ভেজে রাখা ডিম, ধনে পাতা, নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এখন এর মধ্যে সেই আগে থেকে রান্না করা ভাতটা দিয়ে দেব। ভাতটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করার পরে ভাতগুলো অনেক ঝরঝরে হয়ে গিয়েছে। ভালো করে মিলিয়ে নেব। চুলার আঁচ অল্প করে দিয়ে এখন ভালো করে ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে আমি অল্প আঁচে সুন্দর করে ভাতটা ভেজে নিয়েছি। fried rice বা ভাত ভাজা তৈরি করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। আর এই ফ্রাইড রাইসটা গরম গরম খেতে খুবই ভালো লাগবে।
তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর দারুণ মজাদার fried rice. আশা করছি ভালো লেগেছে আজকের রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।